ট্রেনের ধাক্কায় মৃত্যু হলো এক তরুণীর। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপের প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েতের
শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে।
এগারো নম্বর পুকুরবেড়িয়া এলাকায়। তবে মৃত তরুণীর পরিচয় জানা যায়নি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার সকাল নটা চল্লিশ মিনিট নাগাদ শিয়ালদহ থেকে নামখানার দিকে একটি ট্রেন যাচ্ছিল। সেই সময় ওই তরুণী ট্রেন রাস্তার পাশ দিয়েই যাচ্ছিল। তখন হঠাৎই ট্রেনের ধাক্কায় ওই তরুণী ছিটকে পড়ে। এরপরই তার মৃত্যু হয়। প্রত্যক্ষদর্শীদের মতে তরুণীর পরনে ছিল সাদা জামা ও কালো রঙের প্যান্ট। তবে তরুণী কে এবং কিভাবে তার মৃত্যু হলো, রেল পুলিশ তদন্ত শুরু করেছে। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রেল পুলিশ ও স্থানীয় প্রশাসনের আধিকারিকরা। রেল পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠিয়েছে।
ঘটনা বলতে আমি প্রথমে ছিলাম না, পরে এসে দেখলাম ট্রেনটা বেরিয়ে গেলো, এখানে স্লো দাঁড়িয়েছিল, আর তারপরে এসে দেখলাম বডিটা পড়ে আছে। এইটুকু দশটা ট্রেনে।
দশটা ট্রেনে। কোথা থেকে কোথায় ট্রেনটা যাচ্ছিল?
যাচ্ছিলো লক্ষ্মীকান্তপুর থেকে kakdwip, নামখানা।
মানে শিয়ালদা থেকে নামখানা দিকে যাচ্ছিল, তখনই এটা হয়েছে।
নামখানা।
এই এটা হচ্ছে কোথাকার বাসিন্দা জানা গেছে?
না না, বলতে পারছি না, বলতে পারছি না এখন, না মানে মুখটা না দেখলে চিনতে পারছি না।
ছেলে কি মেয়ে কি জানতে পেরেছেন?
মেয়ে, মেয়ে, মেয়ে।
এটা কোন জায়গা?
এটা এটা পুকুরবেড়িয়া, Kakdwip Pukurberia।
Pukurberia.
Sundarban marbles and Sundarban sanitary. Sundarban মার্বেলসের exclusive শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর, গ্রানাইট, টাইলস, যেমন বেঙ্গল টাইলস, জনসন, কাজারিয়া, সেরা ও অরিন্ডা। সঙ্গে পাচ্ছেন রোকা, প্যারিওয়্যার, সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য। ঠিকানা kakdwip ইয়ংস্টাব রোড। দূরভাষ eight seven six eight three eight seven nine three five অথবা nine seven three four zero eight four eight six zero.
নমস্কার, বিশ্বজিৎ পাত্র, প্রোপাইটার সুন্দরবন মার্বেলস। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের প্রতিষ্ঠানে আসুন, আমাদের মেটেরিয়ালস দেখুন। আমাদের মোটো সঠিক মান সঠিক দাম। আপনি প্রত্যেকটা কোয়ালিটির সঙ্গে তার সঠিক দাম পাবেন। আর সবাইকে অনুরোধ করছি, আপনারা আসুন, আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করুন। নমস্কার।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন।
Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.